ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিন্তু কেউ টানাটানি করবেন না। এখানে নগদ এবং কিস্তিতে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িগুলো কিস্তিতে দেওয়া হয়, এটা কতদিনের কিস্তিতে শোধ করতে হবে?
জি, এটা ওনার উপরে ডিপেন্ড করবে, উনি সেমি ক্যাশে নেবে না পাঁচ বছরের কিস্তিতে নেবে। এটা হলো সাড়ে দশ ফিট গাড়ি।
সাড়ে দশ ফিট, বাইশের মডেল।
জি হ্যাঁ, বাইশের মডেল, ওইটাও বিক্রি হবে।
আচ্ছা, ওটা কত ফিট? বাইরে যেটা দেখলাম ওটাই।
হ্যাঁ বাই, ওইটা দেখছেন ছয় চাকা, এটা হলো চার চাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে পিক আপগুলো আছে, এই পিক আপ এটা হচ্ছে আকিজ কোম্পানির akij motors জিএমসির গাড়ি। এই গাড়িগুলো নগদ এবং কিস্তিতে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন akij motors জিএমসি, নগদ এবং কিস্তির সুযোগ সুবিধা আছে। ভিতরে কয়েকটি গাড়ি আছে এবং এই গাড়িগুলোই এখানে কিছু ধরা গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রানারের যে লোগোটা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটি গাড়ি কিন্তু রানার থেকে এখানে ইনপুট করা হয়েছে। এই গাড়িটি ধরা অবস্থায় আছে। আমরা এই গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই গাড়িগুলো আপনি নিতে পারবেন, এগুলো কিন্তু ধরা অবস্থায় আছে এবং ভিতরে আছে নতুন গাড়ি। এই নতুন গাড়ির দাম আমি জানানোর চেষ্টা করব। আর এই গাড়িটি এখন ধরা অবস্থায় কিভাবে নিতে পারবেন এগুলো আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা, সর্বপ্রথম বলেন আপনি এটা কি গাড়ি?
এটা আমাদের আকিজ মোটরসের জিএমসি গাড়ি।
আকিজের জিএমসি, আকিজ মোটরসের জিএমসি।
জি,
এটা কয় ফিট গাড়ি ভাই?
এটা আপনার হলো বারো ফিট গাড়ি।
বারো ফিট গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িগুলো আপনাদের কোথা থেকে আসে?
এটা সরাসরি আমাদের চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
জি
আপনারা এই বগুড়ার ডিলার?
হ্যাঁ, বগুড়া আমরা ডিলার।
আচ্ছা, বগুড়ার একমাত্র ডিলার আপনারা নাকি আরো দুই একটা আছে?
হ্যাঁ, না না, বগুড়ার ভিতর আমরা কোম্পানির অনুমোদিত ডিলার।
বগুড়ার মধ্যে আপনারা ডিলার।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা নিয়ে আসেন কোথা থেকে? মেন আপনাদের মানে কোন শোরুম বা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা আমাদের আমরা কোম্পানির থেকে আমাদেরকে পাঠিয়ে দেয় গাড়ি, ঢাকা হেড অফিস থেকে আমাদের গাড়ি বগুড়ায় আসে।
ঢাকা হেড অফিস থেকে সরাসরি বগুড়া চলে আসে।
বগুড়ায়, হ্যাঁ
বগুড়া একমাত্র কিন্তু অনুমোদিত ডিলার। এখানে যে প্রাইস দেওয়া আছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কি একদম কোম্পানি থেকে ফিক্সড করা নাকি কম বেশি করার কোনো অপশন আছে?
জি হ্যাঁ, না না, কোম্পানি থেকে ফিক্সড করা, কোম্পানি থেকে ফিক্সড করা।
কোম্পানি থেকে ফিক্সড করা।
জি
আপনার দাম কি কম বেশি করার অপশন আছে?
না, কম বেশি করার অপশন নাই, কিন্তু হয়তো ওখান থেকে দশ হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে সর্বোচ্চ,
আর ডাউন পেমেন্ট হচ্ছে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। জি,
এটা কত দিনের কিস্তিতে শোধ করতে হবে?
এটা ওনার উপরে ডিপেন্ড করবে, উনি সেমি ক্যাশে নেবে না পাঁচ বছরের কিস্তিতে নেবে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার,
আচ্ছা, উনি যেভাবে নিবে সেভাবেই আপনারা দিবেন।
সেভাবে আমরা দিব।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কয় ফিট গাড়ি ভাই? এদিকে আসেন। এটা কয় ফিট গাড়ি?
এটা আপনার বারো ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট,
বারো ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, ডালার চওড়া কতটুকু আছে?
সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট বাই বারো ফিট।
হ্যাঁ,
বড় সড়ো একটি গাড়ি। ভিতরে দেখি কেমন, একটু গেটটা খুলে দেন।
ভিতরে কি এসি নাকি নন এসি?
না, এটা ভিতরে air cooler.
Air cooler system.
হ্যাঁ,
এবং গিয়ার সিস্টেম কেমন, অটো নাকি manual?
না না, Manual gear system.
Manual system আছে।
হ্যাঁ, স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং।
পাওয়ার হচ্ছে স্টিয়ারিং, একদম সেমি ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন।
জি
আর এই গাড়িটির ভিতরে এয়ার কুলার সিস্টেম।
হ্যাঁ, এয়ার কুলার।
আচ্ছা, বসে অনেক আরাম লাগতেছে, সিটগুলো অনেক সফট, সিটগুলো অনেক সফট।
হুম, সিট সলভ, অনেক সলভ, কিন্তু ড্রাইভারের জন্য দেখেন সিট আগান পিছন করা যাবে।
হ্যাঁ না ঠিক আছে, আপনি একটু আমাকে দেখান, এদিকে এদিকে একটু দেখান। এই যে আমি বসে আছি এখানে, আমাকে যেন দেখা যায়।
হুম, দেখেন সিট, হ্যাঁ অনেক স্মুথ।
এই যে দেখেন অনেক স্মুথ, ঠিক আছে, অনেক স্মুথ। আমি নামি এদিকে। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটি সম্পর্কে আজকে খুঁটিনাটি দেখাবো। এদিকে আসেন ভাইয়া, দেন আমার কাছে দেন। ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিন্তু কেউ টানাটানি করবেন না, এখানে নগদ এবং কিস্তিতে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন দেখাবো, গাড়িটি লক হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন টায়ারগুলো যে ব্যবহার করা হয়েছে ভাই, এই টায়ারটি মানে আপনাদের নিজস্ব কোম্পানি নাকি অন্য কোনো কোম্পানি টায়ার?
না, এটা আমাদের নিজস্ব কোম্পানির টায়ার।
এই টায়ারের মানে কত ফিট মানে ইয়া আছে, সাইজটা কত বলতে পারবেন?
এটা টায়ার সাইজ হলো ছয় পঞ্চাশ ষোলো। ইঞ্জিন ইঞ্জিন সাইড একটু দেখেন, অনেক সুন্দর ইঞ্জিন সাইড করছে, জাপানি ইঞ্জিন দিছে।
ইঞ্জিন সাইড দেখি একটু দেখান, একটু ইঞ্জিন সাইডটা দেখাই, উঠান। আপনি কি এটা একাই উঠাতে পারবেন এই বাইক গাড়িটি?
হ্যাঁ, অনেক সলভ। আর দেখেন, আর দেখেন ক্যাবিন ছাড়ে দিছি
দেখেন সে কিন্তু একাই এটা আচ্ছা স্মুথ ভাবে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা,
স্মুথ ভাবে, কোনো হেল্প লাগবে না।
কাউকেই লাগবে না, আপনি একাই কিন্তু এটা উঠাইতে পারবেন। আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখি, আপনার ইঞ্জিনটা বলেন, ইঞ্জিন সম্পর্কে বলেন।
হ্যাঁ, ইঞ্জিন আমাদের জিএমসি কোম্পানির অরিজিনাল ইঞ্জিন দেওয়া আছে,
জিএমসি কোম্পানির অরিজিনাল ইঞ্জিন, এখানে ইঞ্জিনের নাম্বার, ইঞ্জিনের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এবং ডেট দেওয়া আছে, সবকিছুই মোটামুটি দেওয়া আছে।
অরিজিনাল ইঞ্জিন। দেখেন ইঞ্জিনের উপরে জিএমসি লেখা আছে।
এই ইঞ্জিনটা কত সিসি ইঞ্জিন? আচ্ছা, তাহলে আপনারা এগুলো গাড়ি নতুন কিস্তিতে দেন?
হ্যাঁ, কিস্তিতে দিই।
এই গাড়িগুলো কিস্তিতে দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই গাড়িগুলো পাবেন।
জি জি
আর বগুড়াতে আসলে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ
আমাদের বগুড়ার চার মাথা আসতে হবে, বগুড়ার চার মাথায় আসলে কিন্তু এই পিক আপটি আপনারা কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, বগুড়া চার মাথা।
আর এই গাড়িগুলো যেগুলো ধরা আছে, পিছনে একটা গাড়ি দেখি।
হ্যাঁ, পিছনে আসেন।
আচ্ছা, আমরা সামনে একটা গাড়ি দেখেছিলাম প্রথম, এই গাড়িটা আসলে আমরা দেখেছিলাম, এটা কত ফিট গাড়ি?
হ্যাঁ, এটা দেখেন, এটা সাড়ে আট ফিট গাড়ি, সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট গাড়ি। এটা বর্তমান নতুন দাম কত?
এটার বর্তমান নতুন দাম হলো চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
এটা কতদিন চালানো হয়েছে?
এইটা চালানো হয়েছে খুবই অল্প দিন চালানো হয়েছে এই গাড়িটা,
কতদিন হয়েছে তাও?
ওই আপনার ছয় মাসে এই গাড়িটা ইউজ করছে।
ছয় মাসের মতো।
হ্যাঁ, তারপরে কোম্পানি ধরে নিয়ে গেছে।
এটা কত মডেল ভাই, কত সালের গাড়ি?
এইটা আপনার হলো যে বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ,
এখন এই বাইকটির মানে এই গাড়িটির প্রাইস কত টাকা বলেন তো?
এই গাড়ির প্রাইস আমরা খুবই অল্প দামে এই গাড়িটা আমরা দিব মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা, মাত্র
সাড়ে ছয় লক্ষ টাকা, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা, বাইশের মডেল।
বাইশের মডেল।
ধরা গাড়ি যদি কেউ নিতে চান, এই গাড়িগুলো কি কিস্তিতে দেওয়া যায়?
না না, এগুলো আমরা কিছু দিই না, এগুলো ক্যাশ টাকাতে নিতে হবে, ক্যাশ টাকাতে।
যেগুলো হচ্ছে ধরা, এগুলো ক্যাশ টাকায়।
আপনি একটা জিনিস দেখেন, এখানে আসেন,
জি ভাইয়া, কি দেখাবেন বলেন?
এই দেখেন এখন পর্যন্ত অরিজিনাল যে রিং এর স্টিকার এখন পর্যন্ত সেটা ওঠেনি, নতুন চাকা একবারে।
স্টিকার, জি জি, স্টিকার এখনো উঠানো হয় নাই, বাইশের মডেল।
না আর কি চান আপনারা বলেন, একবারে নতুন কন্ডিশনে গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে হলো রানার ফ্রিডম গাড়ি, পিক আপ।
হ্যাঁ, রানারের ফ্রিডম গাড়ি, পিক আপ কি হবে, এটা আমাদের ধরা গাড়ি।
এটা কি ধরা গাড়ি? আচ্ছা, এটা কত ফিট গাড়ি?
এটা চোদ্দ ফিট গাড়ি।
এটা হচ্ছে চোদ্দ ফিট গাড়ি, হাওয়ার ব্রেকের গাড়ি, চোদ্দ ফিটের গাড়ি।
হ্যাঁ, চোদ্দ ফিট হাওয়ার ব্রেকের গাড়ি। হ্যাঁ,
এটা মডেল কত?
এটার মডেল আপনার হলো একুশের মডেল।
একুশের মডেল।
হ্যাঁ, একুশের মডেল।
আচ্ছা, এটা নাম্বার করা এখনো হয় নাই।
না, নাম্বার করা হয়েছে, নাম্বার আমরা লাখানে গাড়ি কাজ চলতেছে, নাম্বার আদে এখানে এগারো একানব্বই উনত্রিশ ঢাকা মেট্রো ড।
এটাও তো রানার গাড়ি, রানার ফ্রিডম।
হ্যাঁ, এটা রানার ফ্রিডম।
এটার প্রাইস কত টাকা?
এর প্রাইস আমরা আট লক্ষ টাকা চাচ্ছি।
আট লক্ষ টাকা।
হ্যাঁ, এই গাড়ির কাজ চলমান আছে, কাজ মোটামুটি কিছুদিনের ভিতর কাজ কমপ্লিট হবে।
আচ্ছা, যোগাযোগ করতে পারেন যদি কেউ এই গাড়িগুলো নিতে চান।
হ্যাঁ
আর ভিতরে যে গাড়িটা আছে ওটা একটু দেখাই আমরা।
আসেন
ভিতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম নিউ নিউ গাড়ি। এটার দাম হচ্ছে আপনার সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট পেতে পারেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ধরা গাড়ি। এটা কত সালের গাড়ি ভাই?
ভাই, এটা হলো বাইশের গাড়ি, এই একটা ধামাকা অফারে এই গাড়িটা নিতে পারবেন আপনারা ভাই, অনেক।
এটা হচ্ছে বাইশের গাড়ি, এটাও তো রানার।
জি হ্যাঁ, এটা রানারের ফ্রিডম গাড়ি, অরিজিনাল কালার।
এটা এটা কত ফিট গাড়ি?
এটা হলো সাড়ে দশ ফিট গাড়ি।
সাড়ে দশ ফিট, বাইশের মডেল।
জি হ্যাঁ, বাইশের মডেল।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা আছে মূল্য এখানে?
আমাদের ছয় লক্ষ, ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ, ছয় লক্ষ টাকা মূল্য আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা নেওয়ার জন্য কি এই নাম্বারে ব্যবহার যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বার প্লেট বের করানো আছে।
হ্যাঁ, কাগজপাতি ফুল আপ টু ডেট আছে।
এটা ছয় লক্ষ, ওটাও বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও বিক্রি হবে।
ওটা কত ফিট? বাইরে যেটা দেখলাম ওটাই।
হ্যাঁ ভাই, ওইটা দেখছেন ছয় চাকা, এটা হলো চার চাকা।
ও আচ্ছা, ওটা ছয় চাকা, এটা চার চাকা।
হ্যাঁ হ্যাঁ, যার ছোট মাল ক্যারি করার জন্য দরকার তাই চার চাকা নিতে পারবে।
মেন কথা বলি আমি, ওনাদের কাছে রানার কোম্পানির যে গাড়িগুলো মানে বের হয়েছে, মোটামুটি ছোট থেকে বড় গাড়িগুলো ওনাদের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, সবই আমাদের কাছে আছে।
এটার দাম কেমন? চার লক্ষ পঞ্চাশ হাজার এখানে দেওয়া।
হ্যাঁ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ির আমরা দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে পারেন যদি কোনো গাড়ির প্রয়োজন পড়ে, আপনারা সামনাসামনি এসে দেখে শুনে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে আজকে একটি ভিডিও তৈরি করলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।